এম.বি.বি লেক পুনরুজ্জীবন প্রকল্পের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। আগরতলার এমবিবি কলেজ সংলগ্ন লেকের সৌন্দর্য ও পরিবেশ পুনর্গঠনের লক্ষ্যে গৃহীত এম.বি.বি লেক পুনরুজ্জীবন প্রকল্পের আজ আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা। এদিন সকাল এগারোটা ত্রিশ মিনিটে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি ও প্রশাসনিক আধিকারিক। এই প্রকল্পের মাধ্যমে এমবিবি লেকের সৌন্দর্য বর্ধন, জলাধারের সংরক্ষণ এবং আশপাশের এলাকার পরিবেশ উন্নয়নের পাশাপাশি নাগরিকদের জন্য একটি আকর্ষণীয় বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে জানান, এই প্রকল্প শুধু একটি লেক পুনরুজ্জীবনের নয়, এটি আগরতলার পরিবেশ বান্ধব নগর গঠনের এক নূতন অধ্যায়। অনুষ্ঠানস্থলে উপস্থিত সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের প্রশংসা করে বলেন, এটি আগরতলার সৌন্দর্য, বাসযোগ্যতা দুই বাড়বে।
আপনারা আগামী দিনে ত্রিপুরার আগরতলা শহরটা কি হচ্ছে আমি বলছি, এখানে রিং রোড তৈরি হচ্ছে, আপনারা সবাই জানেন বাই this time যে একটা ইস্টার্ন বাইপাস আর একটা ওয়েস্টার্ন বাইপাস। একটা হচ্ছে আপনার লেম্বুছড়ার থেকে খয়েরপুর হয়ে সেটা আপনার যে মেইন যে বাইপাস আছে সেখানে পড়বে, আরেকটা লেম্বুছড়ার থেকে এয়ারপোর্ট হয়ে লঙ্কা মোড়া হয়ে সেটা আপনার রামনগর হয়ে সেটা যাবে আপনার মেইন যে বাইপাস যেটা আমাদের আছে অলরেডি সেখানে গিয়ে পড়বে। তো চারি আমাদের তাতে করে যানজট কিন্তু আগরতলা শহরে অনেকটা কমবে। আমাদের যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ত্রিপুরাতে প্রথম B plus G plus আপনার ফোরটিন যে বিল্ডিং পেন্ডুলাম টেকনোলজি নিয়ে আমাদের গোর্খাবস্তিতে সেটা শুরু হয়, প্রায় কম অনেকটা কাজ এগিয়ে গেছে, অ্যাবাউট ফিফটি পার্সেন্টের উপরে সেখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। সেটার একটা অদ্ভুত একটা ক্যালিফোর্নিয়ার যে টেকনোলজি সেটা নিয়ে সে কাজ হচ্ছে, যে এইট পয়েন্ট ফাইভ যে আমাদের সিসমিক জোন সেখানে অবধি সেটা ভেঙে পড়বে না। এই মাত্রায় যদি আপনার ভূমিকম্প হয় তাহলেও সেই বিল্ডিংটা নড়বে, কিন্তু কোনো অবস্থায় সেটা ভেঙে যাবে না। তো সেটা যখন হবে তা আমাদের বিভিন্ন যে ডাইরেক্টরেট আছে সবকটা একই ছাদের নিচে কিন্তু চলে আসবে। তাতে করে আমাদের কিন্তু যে বাকি যে জায়গাগুলো আছে সেগুলোকে আবার অন্যভাবে আমরা ব্যবহার করতে পারি। ইউনিটি মল বাধারঘাটে আমরা শুরু করেছি, মাননীয় প্রধানমন্ত্রীজির একটা বিরাট একটা ওনার মানে ড্রিম প্রজেক্ট, সেটাকেও আমি অলরেডি কাজ এখানে ভূমি পূজন করেছি, কাজও শুরু হয়ে গেছে। সেই ইউনিটি মলের main one product one district one product, সেই কারণে শুরু হয়েছে। যখন আমি বললাম যে এটাকে সাস্টেন করতে হবে, তো ইউনিটি মল আমরা প্রপার মল যেরকম অন্যান্য স্টেটে হয়, তো এই টাকা দিয়ে আমরা কেন না সেইভাবে আমরা ব্যবহার করি, যে বিভিন্ন ডিস্ট্রিক্টের তো আসবে প্রোডাক্ট, প্লাস আমাদের যে আটটা ডিস্ট্রিক্ট আছে সেই প্রোডাক্টের থাকবে, কিন্তু এটা যাতে সাস্টেন করে সেই ব্যবস্থা করতে হবে। যেমন আমরা কথা বললাম সেইভাবে কাজও কিন্তু হচ্ছে, যাতে করে একটা প্রকৃত অর্থে একটা প্রপার মল যাকে বলে সেইভাবে আমরা টেন্ডারও করেছি, কাজও শুরু হয়েছে।
আমাদের এখানে five star hotel, এখানে অনেকে আসে বলে যে আপনাদের এখানে ভালো হোটেল নেই, five star hotel নেই। তো আমরা ত্রিপুরাই একমাত্র রাজ্য যেখানে আমরা টাটা গ্রুপের সাথে আমরা ওদের সাথে মৌ করেছি এবং অলরেডি এগ্রিমেন্টও সাইন হয়েছে। সেখানে পুষ্পবন্ত প্যালেসের মধ্যে প্রায় একশোটার মতো বিল্ডিং রুমটা ওনারা এখানে করবেন এবং রেট্রোফিটিং করে ওখানকার যে রাজার যেসব কীর্তিগুলো আছে সেগুলো আমরা প্রায় সতেরো কোটি টাকা খরচা করে রেট্রোফিটিং করে আমরা সেগুলো বাঁচিয়েছি। তো সেটাকে সামনে রেখে আপনার ওখানে যেভাবে ওনারা বানাবেন, রাজস্থানের বহু জায়গায় ওনারা এই ধরনের রাজপরিবারের যারা আছেন তাদের সাথে যুক্ত হয়ে এই ধরনের স্কিম ওনারা নিয়েছেন, কিন্তু গভর্নমেন্টের সাথে প্রথম ওনারা কিন্তু এই মুভ করেছেন। তো আমাদের জন্য এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আগামী দিন যখন এই হোটেলটা গড়ে উঠবে প্রায় দুশো জনের লোক।
Bureau report, Abiram twenty four into seven.